জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি যেটা বলার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করছি, প্লিজ তোমরা একটু শোনো। বৈশাখ মাসের তেরো তারিখে মায়ের বাৎসরিক পুজো। সকল সকল ভক্তগণেদের মা আবেদন করেছে যে বৈশাখ মাসের তেরো তারিখ বাংলায় আর এপ্রিল মাস সাতাশ তারিখ, ইংরাজির এপ্রিল মাসের সাতাশ তারিখে মায়ের বাৎসরিক পুজো। তোমরা সকলেই মায়ের মন্দিরে যেতে পারো। যারা ভক্তগণ আছে তারাও, যারা মনে মনে চাইছো যে মায়ের কাছে যাবে, তারা সকলেই মায়ের পুজো সবাই যেতে পারো। ওখানে মা মঙ্গলা মা নিজেই পুজো করেন, নিজেই হোমযজ্ঞ সবই করেন। তোমরা সকলেই যেতে পারো এবং দর্শন করতে পারবে। আর যারা পুজো দিতে চাইছো বা পুজো দেখবে, হয়তো ভাবছো কী করব, খেয়ে দিয়ে যাব না উপোস করে যাব, তাদের ভাবনা করার কোনো দরকার নেই। তুম উপোস করে যেতে হবে না, সবাই তোমরা নিরামিষ খেতে পারো। যেদিন যাবে তা যেদিন যাচ্ছ সেদিন নিরামিষ খেয়েই যেও, আর ওখানে গিয়ে পুজো দেখো বা পুজো দিও। আর কি বলবো তোমাদেরকে, তোমরা ভাবো যে মা আম মাছ মাংস পুজো দেওয়ার পরে গিয়ে বাড়ি আসার সময় তোমরা খেতে পারবে, কিন্তু যেদিন পুজো দিতে যাচ্ছ, ধরো শনিবারে যাচ্ছ, শুক্রবারেও নিরামিষ খেয়ে নিও, আর শনিবার সকালবেলায় তো যাচ্ছ যখন তখন খেয়ে দিয়ে নিরামিষ খেয়ে দিয়ে মায়ের পুজো দেবে। হুম, এরকম একটা উদাহরণ দিলাম যে ধরো যাচ্ছ সেটা, এটা যে বাৎসরিক পুজো তার জন্য না, এটা যখনই যাবে তুমি নিরামিষ খেয়ে মায়ের পুজো দিতে পারো। আর যারা ত্রিশূল ঠেকাও বা ত্রিশূল ঠেকাবার জন্য যাও, তো তাদেরকে একটাই আবেদন যে মা ত্রিশূল যখন ঠেকাবে তোমরা মনে মনে তোমাদের যা প্রয়োজন সেটা তোমরা মনে মনে প্রার্থনা করো। মা একবারই ত্রিশূল ঠেকাবে, দুবার কেউ মাকে জ্বালাতন করো না বা দু দুবারে কেউ ত্রিশূল নিও না। কারণ মাকে যে কৃষ্ণকালী মা তাকে যে ত্রিশূলটা দিয়েছে, তাকে একটা মন্ত্র দিয়েছে, সেই মন্ত্রর সাহায্যে তিনি মাথায় ত্রিশূলটা ঠেকান। যেহেতু একবারই ঠেকিও, দুবার কেউ ঠেকিও না। আর জবা ফুলের ব্যাপারটা যেটা আসছে, যে মাকে বারবার বলা হয় বা আমাদেরকেও অনেকে দিয়েছে, বলেছে যে জবা ফুল কী করে খাবো। জবা ফুল তুমি সকালবেলায় খালি পেটে গাছ থেকে তুলে নিয়ে খেয়ে নিতে পারো বা বাজার থেকে এনে খেতে পারো, কিন্তু তোমাকে লাল জবা খেতে হবে এর কোনো মানে নেই। যে কোনো কালারের জবা হোক না কেন, একটা কিংবা দুটো তোমরা জবা ফুল খেয়ে নেবে, খালি পেটে চিবিয়ে খেয়ে নেবে। যারা খেতে পারে না, সে ধরো বয়স্ক অসুস্থ মানুষ কিংবা ছোট শিশুরা, তারা তো চিবিয়ে যদি না খেতে পারে, তাদেরকে রস করে রসটা খাইয়ে দিও, জবা ফুলের রস করে খাইয়ে দিও, এটাই মা বলেছেন। আর আমিও এটাই বলে দিচ্ছি। তো দেখো মা, মাকে বারবার বিরক্ত করা থেকে আমি বলে দিচ্ছি, একটু হয়তো শুনতে খারাপ লাগছে কি না আমি জানি না, আমি তোমাদেরকে ঠিক করে বলতে পারলাম কি না তাও জানি না, তোমাদের রাগ হচ্ছে কি না। আমি চাই সকল ভক্তগণেরা মায়ের বাৎসরিক পুজোতে যাক, মঙ্গলা মা হোমযজ্ঞ করবে, সবাই দেখুক, মন প্রাণ ভরে দেখুক। তার জন্যই আজকের এই ভিডিওটা করা। আমি কৃষ্ণকালী মাকে যারা ভক্তি মনে ডাকছে বা যারা গেছে বা যারা যাবে ভাবছে, প্রত্যেকটা ভক্তরা জানে যে মঙ্গলা কৃষ্ণকালী মা, সরি কৃষ্ণকালী মা কখনো কাউকে খালি হাতে ফেরান না। সব সময় ভর্তি হাত কিছু না কিছু হাতে দিয়ে বাড়ি পাঠান। আমারও এরকম একটা হয়েছে, আমার বাড়ির বাচ্চা কথা বলতে পারতো না, মায়ের কাছে যেদিনই গেছি বাড়ি যখন রিটার্ন হচ্ছে সে দেখি কথা বলছে। হ্যাঁ, তো সে প্রথম প্রথমে দিদি বলে ডাকলো, মা বাবা সবই বলছে, এখন টুকটাক অল্প অল্প কথা বলছে। তো যেহেতু আমিও বিশ্বাস করি মন প্রাণ দিয়ে, তোমরাও করো, মা কখনো কাউকে ফেরান না, মা খালি হাতে কাউকে ফেরান না, যখন কিছু না কিছু হাতে দিয়ে ফেরা ফেরাবে। হয়তো কারোর দেখা যাচ্ছে সাথে সাথেই ঘটনা ঘটে, কারোর দেখা যাচ্ছে এক মাস পরে গিয়ে পাচ্ছে, বা কেউ ছ মাস পরে গিয়েও হচ্ছে। কিন্তু মায়ের উপরে বিশ্বাস রাখতে হবে, ভক্তি রাখতে হবে, মা সকলের মঙ্গল করবে। তিনি করুণাময়ী, তিনি জাগ্রত মা। মা জয় মা কৃষ্ণকালী। তোমরা মাকে বারবার স্মরণ করো, মাকে ডাকো। মা তো সে কখনো কাউকে, সন্তানদের কখনো কষ্ট দিতে পারেন না। তাই তোমাদের কাছে একটাই আবেদন, মাকে ভক্তি মনে ডাকো, মা দেখো সবার কথা শুনবে। আমার এইটুকুই বলার ছিল। আজকে এই ভিডিওটা এত দূরই করলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করো, তাহলে আমি আবার যেদিন ভিডিও আনবো তা আরও ভালো ভালো ভিডিও দেবো, বা এই ভিডিও যদি চাও তোমাদের আরও আরও যা অনেক গল্প থাকে মায়ের, কৃষ্ণকালী মায়ের, সেগুলো সব শোনাবো। তো প্লিজ যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, লাইক করো। যারা পুরনো আছে তারাও লাইক করো, কমেন্ট করো। আমি এই ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তবে সবাই, সব ভক্তগণেরা বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা, জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা গো, সবার মঙ্গল করো মা, তুমি ভালো থেকো।